আমার স্বামীর তারা হত্যা করতে, আমি হত্যার বিচার চাই।
নরসিংদীর আলোকবালীতে আবারও খুন হলো একজন। সন্ত্রাসীদের ছোড়া গুলিতে সাদেক মিয়া নামে এক যুবদল নেতা নিহত হয়েছেন। এতে দুই পক্ষের আরও গুলিবিদ্ধ সহ ১০ জন আহত হয়। এ নিয়ে চলতি মাসে খুন হলো তিনজন। সোমবার ভোর ৪টার দিকে আলোকবালীর মুরাদনগর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত সাদেক মিয়া আলোকবালী ইউনিয়নের মুরাদনগর গ্রামের রূপ মিয়ার ছেলে এবং ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন।
আমি শুধু হত্যার বিচার চাই ডাক্তার ইউনূসের কাছে, তারেক জিয়ার কাছে আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার চারটা সন্তান দিয়ে আমার আজকে বিধবা করছে। আল্লাহ, আল্লাহ।
স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন ধরেই সদর উপজেলা চরাঞ্চল আলোকবালীতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এর প্রেক্ষিতে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এরই রেশ ধরে সোমবার সকালে পুনরায় দুপক্ষের মধ্যে সংঘর্ষে একজন নিহত ও কমপক্ষে ১০ জন আহত হয়েছে। এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষের ঘটনার আশঙ্কা করছে এলাকাবাসী।
এখানে দুইটা গ্রুপ হয়েছে বিএনপির মধ্যে, শাহ আলম চৌধুরী এ আর কাইয়ুম, এইটা গ্রুপ হয়েছে। গ্রুপটা হয়ে আসার ওই মনে করেন হেরা এই শাহ আলম চৌধুরী কি করছে, ওই যে কাইয়ুমের ইয়া কিনা কয় আওয়ামী লীগের হারে সে হাতে নিছে, হাতে নিয়ে আসাইরা এরপরে এই ঘটনা সংঘটিত, এই ঘটনা ঘটেছে। দীপু আর হইল আসাদ, হেরা সুযোগ পাইছে, হেরা তো আগের খুনি, হেরা সুযোগ পাইছে, সুযোগ পাইয়া সেরা এই ঘটনা ঘটাইছে। এটার লগে জড়িত আছে যারা আছে, সালামের পুত আছে ফারুক, হিমেলের বাপের নাম হচ্ছে নুর ইসলাম, এরপরে আপনার ইয়াই আছে হান্নান আছে, হান্নানের বাপের নাম হরজত আলী, এরপরে আছে নজরুল ডাক্তার।
নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার করিমুল্লাহ জানান, আলোকবালীর চরাঞ্চলে সন্ত্রাসীদের গুলিতে একজন নিহত হয়েছেন, কয়েকজন আহত হবার খবরও পাওয়া গেছে। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আসাদে দীপুয়ে এরা সবাই মিল্লা এই সতরামি করতেছে। মানে বাইরে তো কইতাছে আবার বিদেশ যাইতো গা, বিদেশ যাওয়ার আগে আমার বাইরে ঠান্ডা করে লাগছে। এক সপ্তাহ আগে একটা গন্ডগোল হইছে, আওয়ামী লীগের মানুষ বিএনপির মানুষ বার করে দিছে, একটা মার্ডার হইছে। আবার এক সপ্তাহ পরে হেরা চাইছে বাইর যাইতো, যে আমরা বাইর যাই, হেরা বাইর যাইতো দিছে না, হেরা গুলি করছে। পুলিশ ফোন করছে যে আমরা এরকম অত্যাচার করে, পুলিশে কোনো কথা খোঁজ নেয় না, পুলিশে কোনো গুরুত্বই দেয় না, দেওয়াও না। আমরা এই বিচার যদি ডাক্তার ইউনূসে না করে আল্লাহর কাছে দায়ী থাকবো। আর তারেক জিয়া যদি আমার ফ্যামিলির বিচার না করে, দাঁড় পূজা না নে, আর আমার ভাইয়ের হত্যার বিচার না করে, আমরা এই ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না।
উল্লেখ্য, এর আগে একই ইউনিয়নের আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের পৃথক সংঘর্ষের ঘটনায় ১৮ সেপ্টেম্বর ইদন মিয়া ও ১৯ সেপ্টেম্বর ফেরদৌসী বেগম নামে দুইজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। এ নিয়ে তিনজন নিহত হওয়ার পাশাপাশি কমপক্ষে ৩০ জন আহত হয়েছে।
আগে একটা মার্ডার হয়েছে 18 তারিখে। আমার সাথে তো আমার বলছে যে তুমি কি আজান দেও, আমি আজানটা দিছি। আজান দেওয়ার পরে এটা কইছি যে নামাজ পড়ো। এই নামাজ পড়ে কইছি পরে বাস, এরপরে গুলি আরম্ভ হয়েছে। এরপরে আমার জান আমি বাঁচাইছি। ইলা যে পিছুতে আইতে রয়েছে ইলারে সরাসরি ইলারে এক লোকে বলছে হ্যাঁ হ্যাঁ দিছে, হ্যাঁ শেষ। এরপরের দিন আবার মহিলা একটা মেরে লাইছে, আবার আজকে এই ঘটনা।
রাশিদা আক্তার, নিখাদ খবর।
আল্লাহ, আল্লাহ আমার একটা হাত পা নষ্ট করতে আমি কইতাম। আমার প্রতিদিন বাড়ি থেকে অত্যাচার করে, অত্যাচার করে প্রতিদিন।